JUST NOW brand new এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রথম কাঁচপুর সেতুটি সংস্কার কাজ কি পরিমাণ হয়েছে এবং কাজের গতি বা কি পরিমাণ বা কবে এর কাজ সমাপ্তি হবে বা কাঁচপুর পয়েন্টে যে ওভারপাসটি নির্মাণ করা হচ্ছে সেই ওভারপাসটির কাজের গতি কি পরিমাণ এবং ওভারপাসটি নির্মাণ করতে কত টাকা ব্যয় হচ্ছে সেই সম্পর্কে থাকবে আমার ভিডিওতে বিস্তারিত। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তর থেকে জানাই ধন্যবাদ। তো চলুন প্রথম কাঁচপুর সেতু সংস্কার কাজের সর্বশেষ অবস্থা ঘুরে দেখে আসি। কাঁচপুর সেতু ঢাকা চট্টগ্রাম রুটে যান চলাচলের জন্য ১৯৭৭ সালে এই সেতুটি নির্মাণ করা হয়। এই সেতুটি নির্মাণের পর পূর্বাঞ্চলের ১৮টি রুটে ৩৩টি জেলার যাত্রী চলাচলের জন্য এই ব্রিজটি হয়ে ওঠে একমাত্র মাধ্যম। কাঁচপুরের দ্বিতীয় ৪ লেনের সেতুটি খুলে দেওয়ার পরেই এই ৪ লেনের সেতুটি সংস্কারের জন্য বন্ধ করে দেওয়া হয়, যা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সংস্কার কাজ করা হচ্ছে। বিভিন্ন স্থানে যে স্থানে ক্ষতিগ্রস্ত সেই স্থানটিতে ভেঙে আবার পুনর্নির্মাণের জন্য কাজ করা হচ্ছে। আপনারা ছোট ছোট যেই টিলাগুলো দেখতে পাচ্ছেন যে মাটির, আসলে এটা হচ্ছে এই ব্রিজটি যে স্থানে ক্ষতিগ্রস্ত সেই স্থানের ভাঙা অংশ। আর খুব গুরুত্ব সহকারে এটি শনাক্ত করা হচ্ছে যাতে ব্রিজটি মজবুতভাবে নির্মাণ করা হয় এবং কোনো ক্ষতিগ্রস্ত স্থান যেন বাদ না পড়ে। কাঁচপুরের প্রথম সেতুটি সংস্কার কাজ খুব গুরুত্ব সহকারে করা হচ্ছে, কারণ এই সেতুটি একটি পুরাতন সেতু এবং এই সেতুটি যেহেতু ৪ লেনের, নতুন সেতুটি হচ্ছে ৪ লেনে, দুটো মিলে ৮ লেন হবে এবং গাড়ি চলাচলের পরিমাণ অনেক বৃদ্ধি পাবে। সেই জন্য এই সেতুটি খুব গুরুত্ব সহকারেই সংস্কার করা হচ্ছে। আর সেতুটি কয়েকটি ভাগে কাজ করা হচ্ছে যাতে নির্দিষ্ট সময়ে এর কাজ সমাপ্তি করা হয়। আর সেতুটি উভয় পাশেই কাজ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শ্রমিকরা একটি সাইনবোর্ড লাগাচ্ছেন যেখানে লেখা আছে গাড়ির গতি সর্বোচ্চ ৪০ কিলোমিটার। তো আমরা যারা গাড়ি চালাই তারা একটু খেয়াল রাখবো, নিরাপদে গাড়ি চালাবো, তাহলে দুর্ঘটনাটা অনেক কমে আসবে। আর আমি আমার পরিবারের সদস্যদের বলবো, যারা গাড়ি চালান অবশ্যই আইন মেনে গাড়ি চালাবেন এবং নিজের জীবনকেও নিরাপদ করবেন, আরেকজনের জীবনকেও নিরাপদ রাখবেন।
মাননীয় প্রধানমন্ত্রী ১৬ মার্চ স্টিল গার্ডার দিয়ে নির্মিত এই দ্বিতীয় কাঁচপুর সেতুটি উদ্বোধন করেন এবং তারও কিছুদিন আগে কাঁচপুরের এই অংশের ইউটার্নটি খুলে দেওয়া হয়, যাতে চট্টগ্রাম থেকে আগত গাড়িগুলা বাধাহীনভাবে সিলেটের দিকে চলে যেতে পারে। ঢাকা chittagong road ৮ লেনে উন্নীত হওয়ার পর থেকেই কাঁচপুরের এই অংশে এই সেতুটি নির্মাণ কাজ শুরু করা হয় ২০১৬ সাল থেকে। নির্ধারিত সময়ে ৬ মাস আগে এই সেতুটি কাজ সম্পূর্ণ করা হয় এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। জনগণের চাহিদার কারণে এই সেতুটি উদ্বোধন করে দেওয়া হয় এবং প্রথম কাঁচপুর সেতুটি সংস্কার কাজ শুরু হয়। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কাঁচপুর পয়েন্টে একটি ওভারপাস নির্মাণ করা হচ্ছে। আসলে এই ওভারপাস এবং প্রথম কাঁচপুর সেতুর সংস্কার কাজ সম্পূর্ণ করা হলেই সম্পূর্ণভাবে সুবিধা পাওয়া যাবে ৮ লেনের, যাতে ঢাকা chittagong road এবং ঢাকা সিলেট রোডের যাত্রীরা সুবিধা ভোগ করতে পারবে। কাঁচপুরের এই অংশের ওভারপাসটির ইতিমধ্যে আই গার্ডারগুলো বসানোর কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং ঢালাইয়ের জন্য বিভিন্ন অংশে কাজ করা হচ্ছে। বর্তমানে ঢাকা চিটাগাং রোডের গাড়িগুলা কাঁচপুরের এই অংশে থামতে হয়, আর এই ওভারপাসটি নির্মাণ কাজ শেষ হলে এই গাড়িগুলো এই ওভারপাস হয়ে চলে যাবে, বাধাহীনভাবে চলাচল করতে পারবে। আর সিলেট থেকে চিটাগাংগামী গাড়িগুলাও এখানে থামতে হয়, এই ওভারপাসটি হলে বাধাহীনভাবে চলাচল করতে পারবে। বর্তমানে কাঁচপুরের এই অংশে যে যানজট সৃষ্টি হয়, এই ওভারপাসটি নির্মাণ হলে সেই যানজট আর থাকবে না। আপনারা ক্রেন দ্বারা যে ব্লকগুলা নামাতে দেখছেন, আসলে এই ব্লকগুলা দ্বারাই আপনারা যে ওভারপাসটি নির্মাণ করা হচ্ছে, ওভারপাসের দুই পাশে ঢালু অংশে গাড়ি ওঠা নামার জন্য ঢালাইয়ের কাজের জন্য যে খাড়া দেওয়ালটি নির্মাণ করা হচ্ছে, এটি ঢাইসের মাধ্যমে আটকে সেই দেওয়ালগুলা নির্মাণ করা হবে। আর এই ব্লকগুলা এখানে নির্মাণ করা হয় না, নির্মাণ স্থান রাস্তার অপর পাশে রয়েছে, যেটা আমি সামনে আপনাদের দেখাবো, ওই স্থানে নির্মাণ করা হয়। আর ওইখান থেকে আপনার এই গাড়ি যোগে যে স্থানে এটা সংযোগ স্থাপন করা হবে সেই স্থানে নিয়ে আসা হয় এবং ক্রেন যোগে গাড়ি থেকে নামানো হয় এবং সেই স্থানে সংযোগ করা হয়।
গুলা ব্লক আছে, এই ব্লকগুলা আপনার এই যে দেওয়ালটি দেখতে পাচ্ছেন এই ব্লক দ্বারাই তৈরি করা হয়েছে এবং এই ব্লকগুলো ওই স্থানে সংযোগ করা হবে। আর এই ওভারপাসের ছোট্ট ব্রিজটি নির্মাণের 70% কাজ সম্পূর্ণ হয়েছে। আর এই ওভারপাসটির কাজ খুব দ্রুত গতিতেই করা হচ্ছে, কারণ এই ওভারপাসটি নির্মাণ করা হলে এখানে যে যানজটটি সৃষ্টি হয় সেটার হবে না, সেজন্য খুব দ্রুতই এই কাজ করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সেতু নির্মাণ এবং এই ওভারপাসটি নির্মাণ যত ধরনের ঢালাইয়ের কাঁচামাল রয়েছে এই রাস্তার অপর পাশেই রাখা হয়েছে। আর এখান থেকে মূলত আপনার কংক্রিটের মিশ্রণ এবং পাথর এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়া এবং যে কংক্রিটের ব্লকগুলো আছে সেগুলা এখানেই তৈরি করা হয় আর এখান থেকে বিভিন্ন স্থানে পাঠানো হয়। কাঁচপুরের এই সেতুটি ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট রোডের যাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 397.3 মিটার দৈর্ঘ্যের এই সেতুটি সংস্কার এবং দ্বিতীয় সেতুর সম্পূর্ণ কাজ এবং কাঁচপুর অংশে ওভারপাসটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে প্রায় 950 কোটি টাকা। কাঁচপুর প্রথম সেতুটির সংস্কার কাজ এবং কাঁচপুর অংশের ওভারপাসটির সম্পূর্ণ কাজ শেষ করার কথা রয়েছে এই বছরের ডিসেম্বর নাগাদ, কিন্তু কর্তৃপক্ষ জানিয়েছেন যে এই বছরের জুলাই মাসের মধ্যেই এই কাজ সম্পূর্ণ করা হবে এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
কাঁচপুরের প্রথম সেতুটির সংস্কার কাজ এবং কাঁচপুর অংশে ওভারপাসটির নির্মাণের সর্বশেষ অবস্থার এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো সেটা কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেশে ও প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।